সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আসছি আমাদের জামগড়া সবচেয়ে বড় মার্কেট, সেটা হচ্ছে রূপায়ণ মার্কেট, ঠিক আছে? রূপায়ণ মার্কেটে আসছি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, অনেক চকচকে ঝকঝকে, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? আর অল টাইম এসি থাকে, 24 ঘন্টা এসি থাকে, এসি আছে, মানে খুবই সুন্দর একটা মার্কেট, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর। দেখেন এখানে লিফটের ব্যবস্থা আছে, সবাই লিফটে ওঠানামা করতে পারবে। এই যে এখানে কসমেটিকের দোকান, অনেক সুন্দর সুন্দর কসমেটিক আছে, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা পরিবেশ, অনেক লোকের সমাগম, অনেক লোক এখানে আসে প্রতি শুক্রবারে, ভালোই ভিড় হয়, সবাই এখান থেকে কেনাকাটা করে। দাম যে একবার আহামরি নাই তা না, দামও কিন্তু সাশ্রয় আছে, ঠিক আছে? অন্য অন্য জায়গায় যেমন দাম নাই, এখানেও ঠিক তেমনই দাম নাই, এটা বেশি দাম যে নেয় তা না। সো আমি আপনাদেরকে পরামর্শ করব, সাজেস্ট করব যে আপনারা সবাই এখান থেকেই মানে কেনাকাটা করবেন, ঠিক আছে? আমাদের নিজস্ব এলাকায় যদি ভালো একটা মার্কেট হয়, ভালো একটা শপিং কমপ্লেক্স হয়, তো এটা কিন্তু আমাদের ভালো, ঠিক আছে? আমাদের জন্য মঙ্গল, হ্যাঁ। এই জন্য আমি চাই যে আপনারা সবাই এখান থেকে কেনাকাটা করবেন এবং এখানে আসবেন, নিজে আসবেন এবং বন্ধু বান্ধবদের নিয়ে আসবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।